আজকে আবারও আমরা রান্নাঘরে এসে গেছি। মা, আজকে আমরা কি রান্না করছি?
পাবদা মাছের তেলঝাল।
আমরা পাবদা মাছের তেল ঝাল রান্না করছি। তার জন্য এখানে দেখুন পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে মশলাগুলো রয়েছে। এখানে আদা, লঙ্কা কুচি, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা এগুলো রয়েছে। আমরা মশলা তৈরি করব। তার আগে পাবদা মাছটা আমরা ভেজে নেব। ভাজার জন্য আমরা ননস্টিক কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে আমরা সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। এই দেখুন, এই তেলটা একটু গরম করে নেব। তেলটা দেখুন গরম হয়ে গিয়েছে। এবার আমরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো নুন হলুদ মাখানো আছে। মাছগুলো আমরা ভেজে নেব এইভাবে। এইভাবে উল্টে পাল্টে আমরা মাছগুলো ভেজে নেব। মানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমরা ভেজে নেব। আমাদের এদিকে মাছটা ভাজা চলছে। আমরা এবার মশলাটা করে নেব। মশলার জন্য আমরা মিক্সিং কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে
আদা,
আদা কুচি দিয়ে দিচ্ছি, রসুন লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পোস্ত।
দিয়ে দিচ্ছি সর্ষে, আমরা সাদা সর্ষে দিচ্ছি। এবার এটা আমরা একটা মশলা তৈরি করে নেব। আমাদের মাছটা প্রায় ভাজা হয়েই গিয়েছে। মাছগুলো এবার আমরা উঠিয়ে নিচ্ছি। মাছগুলো সম্পূর্ণ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা বাকি প্রসেসিংটা স্টার্ট করব। খানিকটা মাছ ভাজার তেল আছে, আরও একটুখানি তেল এখানে অ্যাড করছি। আমরা পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি। তেলটা গরম হয়ে গিয়েছে। আমরা এখানে দুটো ছোট এলাচ, একটুখানি দারচিনি আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেব আমরা, যাতে স্মেলটা ভালো আসে। আমাদের ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেব। টমেটোটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে এবার বাটা মশলাটা আমরা দিয়ে দিচ্ছি। বাটা মশলার মধ্যে আবারও বলে দিচ্ছি, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর সর্ষে পোস্ত একসাথে আমরা বেটে নিয়েছি। বাটা মশলাটা আমরা দিয়ে নিয়েছি। একটু হালকা নাড়াচাড়া করে নেব। একটু হালকা আমরা নাড়াচাড়া করে নিয়েছি মশলাটা। এর মধ্যে আমরা এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এবার মশলা ধোয়া জলটা। দিয়ে আমরা একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। এ পর্যায়ে আমরা নুনটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আমরা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষে তেল ছেড়ে বেরিয়ে আসছে। আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা জল দিয়ে দেব।
আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী জলটা দেবেন। এবার এটা আমরা ফুটতে দেব। আমাদের ঝালটা ফুটে উঠেছে। এবার আমরা এর মধ্যে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমরা একটু ধনে পাতা দিয়ে দেব আর দিয়ে দেব অল্প একটু কাঁচা সর্ষের তেল ফ্লেভারের জন্য। এবার একটু আমরা নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এবার এগুলো আমরা আমাদের মাছটা এবার আমরা নামিয়ে নিচ্ছি। এ দেখুন মাছটা খুব সুন্দরভাবে ঝালটা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এ দেখুন পাবদা মাছের ঝালটা কি সুন্দরভাবে তৈরি হয়েছে। অবশ্যই এভাবে আপনারা তৈরি করে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগবে খেতে। অবশ্যই এভাবে ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং অনেক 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 শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে সুস্থ রাখবেন। Thank you.